আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে স্কুল বা কলেজে নিয়োগ পেয়েছেন তারা কিভাবে পঞ্চম ধাপ ফিল আপ করবেন সেটি আমি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এই যে পঞ্চম ধাপে যখন চলে আসলেন, লগ ইন করার পরে মেধা তালিকায় ক্লিক করে দিবেন। এখানে আপনার নাম ইংরেজিতে লিখতে হবে, এনটিআরসিএ এর ফলাফল, হ্যাঁ লিখতে হবে, মেধাক্রম লিখতে হবে। মেধাক্রমটা আপনারা কি according to national merit list সেটা দেখবেন। উত্তীর্ণের বছর 2023 অবশ্যই হবে। মন্তব্য, মন্তব্যের ঘরে কোনো দরকার নেই। এখানে মন্তব্যের ঘরে আপনি লিখতে পারেন সিলেক্টেড বা নির্বাচিত, এটা লিখতে পারেন। ওকে, আচ্ছা, তারপরে কি মেধা যোগ করা হয়ে গেল। যোগ করার পরে এখানে কি সংশ্লিষ্ট পদ সংক্রান্ত মামলা আছে কিনা, অভিযোগ আছে কি না। এখানে দেখেন মামলা আছে কি নেই, যদি থাকে তাহলে টিকচিহ্ন হবে, না থাকলে নেই। তার মানে এই ঘরে কোনো কাজ আমাদের নেই। আর এই যে ইয়াটা রয়েছে দেখেন কত সাল কত সাল রয়েছে এখানে, 17, 16, 24, 23, 21, তাই না? এগুলো যেগুলো রয়েছে এই শতাংশগুলো, এগুলো কিন্তু কোনোভাবে এডিটের অপশন নয়, এগুলো এডিট করতে হবে না। সো এই ধাপগুলো আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে এবং সেভ এজ ড্রাফট করতে হবে। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে যাবেন।